খতিব সাহেব হুজুর, আমার মনের মধ্যে অনেক সময় একটি ওয়াসওয়াসা তৈরি হয়। মনে করি আপনার থেকে বিষয়টির উত্তর জেনে নিব, কিন্তু যখনই জিজ্ঞেস করার ইচ্ছা পোষণ করি তখনই শয়তান বিষয়টি ভুলিয়ে দেয়। এখন আর ভুলি নাই, তাই তাড়াতাড়ি আপনার কাছে উপস্থিত হয়েছি। আপনি অনুমতি দিলে প্রশ্নটি করতাম।
জি মাতব্বর সাহেব, নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। আপনার জন্য আবার অনুমতির প্রয়োজন আছে নাকি? বলুন, কি বিষয়ে জানতে চান?
হুজুর, শয়তান কি ভালো হতে পারে না? শয়তান যদি ভালো হয়ে যেত তাহলে তো দুনিয়ার কেউ আর খারাপ পথে যেত না।
মাতব্বর সাহেব, এই প্রশ্ন শুধু আপনার মনে না, আপনার মতো আরও অনেকের মনেই এই প্রশ্ন জাগে যে ইবলিস যদি ভালো হয়ে যেত তাহলে তো দুনিয়ার কেউ আর খারাপ পথে যেত না, সকলেই জান্নাতে যাওয়ার পথ সহজেই অবলম্বন করতে পারত। কিন্তু ইবলিসের ভালো হতে হলে তাকে তওবা করতে হবে। সে তো তওবা করতে রাজিই নয়।
হুজুর, ইবলিসের তওবার পদ্ধতি কি?
ইবলিসের তওবার উপায় কি তা বোঝার জন্য ইবলিসের পাপটা কি ছিল তা বোঝা দরকার। ইবলিসের পাপ ছিল অহংকার। তার অহংকারই ইবলিসকে ইবলিসে পরিণত করেছিল।
ইবলিস কিভাবে ইবলিস হল, ঘটনাটা যদি একটু বলতেন।
হ্যাঁ, বলছি শুনুন। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আদম ও বনি আদমের শ্রেষ্ঠত্ব প্রমাণিত করার জন্য ফেরেশতা ও আজাজিল, যে বর্তমানে শয়তান, কে হুকুম দিয়েছিলেন আদমকে সেজদা করার জন্য। ফেরেশতাগণ তখন সেজদা করেছিলেন, কিন্তু ইবলিস সেজদা করেনি। অহংকার তাকে পেয়ে বসেছিল। সে বলেছিল, আমি আগুনের তৈরি আর আদম মাটির তৈরি। আগুনের স্বভাব উপরের দিকে থাকা, তাই আমি নিচের দিকে নত হয়ে আদমকে সেজদা করতে পারি না। এভাবে সে অহংকার বশত প্রত্যক্ষ আল্লাহর নির্দেশ অমান্য করায় ইবলিস শয়তানে পরিণত হল। অতএব এখন ইবলিসের ভালো হওয়ার উপায় হল অহংকার বর্জন করে তওবা করা। আর প্রত্যেক পাপের তওবার নিয়ম হল যে আমল বর্জন করে সে পাপী হয়েছে সেই আমল শুরু করা।
তাহলে তো ইবলিসকে তওবা করতে হলে তাকে এখন আদম আলাইহিসসালামের উদ্দেশ্যে সিজদা করতে হবে, তাই নয় কি?
জি, আপনি ঠিক বলেছেন। ইবলিসকে তওবা করতে হলে তাকে এখন আদম আলাইহিসসালামের উদ্দেশ্যে সেজদা করতে হবে। কিন্তু ইবলিস তো সেজদা করতে রাজিই নয়।